আহা, সারাদিন মাঠে কাজ করি, তবুও পেটে ভাত জোটে না।
রঘু হাঁটছে, হঠাৎ এক আহত হাঁস দেখতে পায়।
আরে, কে যেন হাঁসটাকে আঘাত করেছে। ভয় পাস না হাঁস, আমি তোকে সুস্থ করে তুলব। ধীরে ধীরে হাঁসটা সুস্থ হয়ে উঠছে, আল্লাহর রহমত।
পরদিন সকালে রঘু ঘুম থেকে উঠে দেখে,
এ কি, এটা তো সোনার ডিম! <laughs> আমি ধনী হয়ে গেলাম।
রঘু খাবার বিলাচ্ছে, রাস্তা মেরামত করছে।
রঘু ভাই, তুমি এখন ধনী হয়েও আমাদের ভুলে যাওনি।
মানুষের উপকারে আসলেই আসল সুখ পাওয়া যায়।
যদি হাঁসটা আমার হয়, তবে আমি আরও ধনী হব। সে রাতে হাঁস চুরি করে নিয়ে যায়।
পেট কেটে সব সোনার ডিম বের করে নেব।
হাঁসের পেট কেটে দেখে ভিতরে কিছু নেই, হাঁস মরে যায়।
হায় হায়, আমার সব শেষ হয়ে গেল।
রঘু হাঁস হারানোর খবর শুনে দুঃখ পায়, কিন্তু গ্রামবাসীরা তাকে সান্ত্বনা দেয়।
রঘু ভাই, তুমি আমাদের অনেক সাহায্য করেছ, আমরা সব সময় তোমার পাশে আছি।
আমি শিখেছি, লোভ মানুষকে সর্বনাশের পথে ঠেলে দেয়।
শিক্ষণীয় বার্তা: লোভে পাপ, পাপে মৃত্যু। অন্যকে সাহায্য করলে তবেই প্রকৃত সুখ পাওয়া যায়।